বনগাঁ সীমান্তে কড়া নজরদারি, অনুপ্রবেশ রুখতে কড়া নজরদারি, সতর্ক প্রশাসন। অনুপ্রবেশ রুখতে সতর্ক প্রশাসন, নজরদারিতে 55টি সিসি ক্যামেরা। ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতে নজরদারি, বনগাঁ সীমান্তে কড়া নজরদারি, অনুপ্রবেশ রুখতে সতর্ক প্রশাসন। ফোনে রয়েছে প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, বনগাঁ সীমান্তে কড়া নজরদারি প্রশাসনের, কি জানা যাচ্ছে, কি ছবি সেখানকার?
দেখো স্নেহা, তুমি জানো যে Bangladesh এর যে উদ্বুদ্ধ পরিস্থিতি, এই পরিস্থিতির পরে ভারতীয় যে নিরাপত্তা, সেই নিরাপত্তা আত্মসাৎ করা হয়েছে। সীমান্তবর্তী এলাকাগুলিতে বিএসএফ এর পক্ষ থেকে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় বিএসএফ এর ফোর্সও বাড়ানো হয়েছে। পাশাপাশি সীমান্তবর্তী যে এলাকাগুলি রয়েছে সেখানে যে সমস্ত থানার আন্ডারে পড়ে সেই সমস্ত থানার পক্ষ থেকেও ইতিমধ্যেই যে রাতে যে টহল, সেই টহল বাড়ানো হয়েছে, নাকা চেকিং চলছে। প্রশাসনের পাশাপাশি পুলিশ এবং বিএসএফ এর পাশাপাশি এবার পঞ্চায়েতের পক্ষ থেকেও সীমান্তবর্তী এলাকায় নজরদারি চালানোর জন্য বনগাঁ থানার ঘাটবর গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সিসিটিভির মাধ্যমে সীমান্তবর্তী যে এলাকাগুলি আছে, যেগুলিতে সাধারণত আউটগোয়িং এবং ইনগোয়িং আসা যাওয়া চলে, সেই জায়গাগুলি সাধারণত সিসিটিভি লাগানো হয়েছে। এবং পঞ্চায়েত সূত্রে আমরা যেটা জানতে পারছি, পঞ্চায়েতের ওন ফান্ড থেকে 55টি সিসিটিভি ইতিমধ্যেই বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে লাগানো হয়েছে। আগামীতে আরো এই যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলিতেও সিসিটিভি লাগানো হবে। পঞ্চায়েত প্রধান তিনি জানাচ্ছেন যে সীমান্ত এলাকা যেহেতু তাদের পঞ্চায়েতের মধ্যে অনেকটা পড়ে, এই জায়গাগুলিতে কোনোভাবে যাতে অনুপ্রবেশ বা দুষ্কৃতী আনাগোনা বা যদি পাচার কাজ চলে সেই সমস্ত বিষয় না চলতে পারে, অসামাজিক কাজ কোনো কর্ম না চলতে পারে, তার জন্য নজরদারি চালানোর জন্য পঞ্চায়েতের ওন ফান্ড থেকে এই সিসিটিভি গুলি লাগানো হয়েছে, যাতে দেশীয় নিরাপত্তা আরো আটোসাটো হবে বলে পঞ্চায়েত প্রধান তিনি মনে করছেন। স্নেহা।
ধন্যবাদ উৎসব।
সিসি ক্যামেরা লাগানোর প্রথম উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে। যেহেতু আমাদের ঘাটবর পঞ্চায়েতের অন্তর্গত কিছু অংশ বর্ডার সীমান্তবর্তী Bangladesh এ লাগোয়া, যাতে Bangladesh থেকে দুষ্কৃতী এবং উগ্রপন্থী আমাদের দেশে প্রবেশ না করতে পারে, তার জন্য বনগাঁ প্রশাসনের সহযোগিতায় এবং সাধারণ মানুষের নিরাপত্তায় আজকে এই সিসি ক্যামেরাগুলো লাগানো হলো। আজকে আমরা 55টি সিসি ক্যামেরা লাগিয়েছি। এরপরে আবার শনাক্ত করে দেখব, যদি আরও বেশি লাগে পুনরায় আবার লাগানো হবে।
দেখুন, সতর্ক থাকাই ভালো। বিশেষ করে আমরা ধন্যবাদ জানাই ঘাটমোড় পঞ্চায়েত প্রধান মানবিক আনিসুর রহমান মণ্ডলকে। তিনি যেভাবে একটা পদক্ষেপ নিয়েছেন যে কিছু না হোক, যদি কিছু হয়, তো সেই কারণের জন্য সাধারণ মানুষ আমরা একটা নিরাপত্তা বোধ মনে করছি। তিনি যে একটা উদ্যোগ নিয়েছেন, সিসি ক্যামেরা প্রত্যেকটা বাজারে বাজারে মোড়ের মাথায় তিনি লাগিয়েছেন, এটা আমরা তিনার সেই কাজে আমরা খুব খুশি।
খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে আমাদের প্রধান আনিসুর জামান মণ্ডল। এই যে সিসি ক্যামেরা, 55টা সিসি ক্যামেরা লাগিয়েছে, আমাদের যে এখন ভারত আর Bangladesh এর যে পরিস্থিতিটা আছে উগ্রপন্থী, এর জন্য যে নজরদারি করার জন্য যে সিসি ক্যামেরাটা লাগিয়েছে প্রধান সাহেব, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে।